প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, অনেক কষ্টই আছে।
নাম কি আপনার?
নাম হাদিসা,
তা হাদিস আপুর বয়স কত?
আঠারো বছর।
আঠারো। এই বয়স আবার কিসের কষ্ট? বিয়ে দিয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
তাহলে কে আবার কষ্ট দিল?
এই যে বাবাটা অসুস্থ, আর মাটা মানুষের বাড়িতে আগে কাজ করতো, কাজ করতে করতে এখন এখন আর বুড়ো হয়ে গেছে, কাজ করতে পারে না। আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, বাবা নাই?
বাবাটা অনেক অসুস্থ ভাই।
ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন, আমি আর একটা ছোট ভাই আছে।
ভাই। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
টাকার জন্য পড়ালেখা করতে পারি নাই, তবে নিজের নামটা আমি লিখতে পারি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করলে ভালো হতো না? এখনকার যুগে তো পড়াশোনা না করলে মেয়েদের কোনো মূল্য থাকে না, ঠিক না?
জানি তো ভাই, কিন্তু বাবাটা অনেক অসুস্থ, অনেক ছোটকাল থেকেই, তার জন্য পড়ালেখা করাইতে পারি নাই। মা একা হাতে আমাদের মানুষ করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্টই কইরা ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার জীবন সঙ্গী করব,
তাকে বিয়ে শাদী করবেন?
যে তার এই বিয়া শাদী করব।
তো আপনাদের পরিস্থিতি পরিস্থিতি দেখে তো মনে হলো না যে টাকা পয়সা খরচ করে বিয়ে শাদী কোনো জায়গায় যেতে পারবেন, ঠিক না?
যদি ভালো কোনো মানুষ থাকে তাহলে হইব ভাই।
আচ্ছা, তো ভালো মানুষটা দেখা গেলো চেহারা সুন্দর না, বয়স বেশি, তখন
বুড়ো হোক বুড়ো হোক সমস্যা নাই।
বিয়ে করবেন?
জি
আচ্ছা, তো মিলামিশা থাকতে পারবেন তো?
অবশ্যই পারবো।
অনেকে তো বলে বয়সে বয়সে ম্যাচিং না হলে নাকি সংসার টিকে না।
না কে বলছে ভাই, বুড়া মানুষ আরো ভালোবাসে বেশি।
আচ্ছা, বেশি ভালোবাসা যায় না।
জি।
আচ্ছা দর্শক, আপনারা নাম কি বললেন?
নাম হাদিসা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double three seven zero eight four double two nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one double three seven zero eight four double two nine. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।